আইপিএল জ্বরে কাবু ক্রিকেট মহল। শনিবার ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে পাঞ্জাব কিংসের মুখোমুখি লড়াই। তার আগেই বড়সড় ব্যাটিং চক্রের হদিশ মিলল জলপাইগুড়ি শহরে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়। গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। জলপাইগুড়ি শহরের দিঘলবাজার এলাকায় একটি ক্যাফে থেকে ব্যাটিং চক্র চলছিল বলে অভিযোগ। জলপাইগুড়ি কোতোয়ালি থানা এবং সাইবার থানার পুলিশ খবর পেয়ে এদিন সেখানে হানা দেয়। ঘটনাস্থল থেকে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মিলন সেন এবং মৃন্ময় সেন। ধৃত মিলন সেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মরত বলে জানা গিয়েছে। ওই ক্যাফেতে বসেই বেআইনি আইডি ব্যবহার করে বেটিং চক্র চলছিল বলে খবর। ওই ক্যাফে থেকে উদ্ধার হয়েছে ল্যাপটপ, মোবাইল ফোন সহ একাধিক জিনিস। ধৃতদের জলপাইগুড়ি মহকুমা হাসপাতালে তোলা হবে। নিজেদের হেফাজতে নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে তদন্তকারীরা জানিয়েছেন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।